আমি এক জায়গায় বিয়ের সুন্নত তরিকা বলছি আর কয় হুজুর অন নতুন করে কইয়া ফেস লাগায়েন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ কিভাবে হবে এটা আমি বলতে বললো যে এটা ফেস লাগাই না কথা কইেন না যে এমনি চলছে এমনি চলতে দেন যে বেটা বলছে বেটার এখানে টাই পরা স্যুট পরা পরে আমি বললাম আঙ্কেল অবশ্যই আমি ফেস লাগানো ঠিক হবে না জন্য আমি দয়া করে বিয়াটা পরালাম না আমনে মেহেরবানি করে বিয়াটা পড়ান বা আমি দুগা ভাত খাইতে মাইছি বাত আল্লাহর রহমতে খাইছি খানা শেষ হয়ে গেছে আমি যাই এইবার কউজুর আমরা কি আর এটি ফারি তা আমি এতক্ষণ পন্ডিতি করলেন কেন বেটা ফাজিল কথা বলেন আমনে আমনে না কইলেন আমনে আমি আমারটা কইলে ফেস লাগবো সমাজে তো আমনে একটা করেন আমনে বিয়ে পড়ো আমার সমস্যা আমি তো ভাত খাইছি দইও খাইয়া লাইছি আমার বুঝ হয়ে গেছে আমি যে খানার বুঝ পাইছি তো সারছে তো হ্যাঁ এই জন্য বাবা আমি হয়তো একটু শক্ত বলে ফেললাম আর কি কোরআন শরীফে আছে একটা বিষয় আছে এমন আল্লাহ নিজে বলছে বন্ধু আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনি সোয়ালক্ষ আম্বিয়াকেও আমি এই একই আদেশ করছি ওই একই হুকুম আমি ইমানদার সমস্ত বান্দাকেও করেছি এমন একটা হুকু সেটা কি সেটা হলো হালাল খাও এবং আমল কর এ কথাইটা যে আগে উপার্জন হালাল আগে বক্ষণ খাবার হালাল খাও অতপর আল্লাহর ইবাদত করো এই এই কথাইটা হুহু আল্লাহ সোয়া লক্ষ নবীকেও বলছেন এবং সমস্ত ইমানদার উম্মতকেও বলছেন কথা বুঝছেন নি আমার তাহলে এই মুস্তারেক হুকুম সমস্ত নবীর জন্য যে হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহ তাআলা আমারাল মুমিনিনা কামা আমারা বিহিল মুরসালিন আল্লাহ তাআলা রাসূলদেরকে যে হুকুম করেছেন হুবহু এই হুকুম ইমানদারদেরকেও করেছে এই যে এক নাম্বার রোজগার হালাল বক্ষণ খাবার হালাল দুই নাম্বার হলো আল্লাহর এই বাদত ন্যাক আমল ন্যাক আমল এই জন্য বাপ আমরা অনেক সময় খামখেয়ালি মনে করি খামখেয়ালি মনে করি হালাল রোজগারের বিষয়টাকে পাত্তা দেয় না এই সুদের টাকা কিস্তির টাকা মিথ্যা হারাম রোজগার বাটপারি সিটারি ওজনে কম দেওয়া আবার গিয়া নামাজ পড়ে মনে করবে যে চলবে না চলবে না চলবে হবে না কোনো ব্যক্তি শুধু নামাজ পড়লে তারে নামাজি বলে কেউ রোজা রাখলে তারে রোজাদার বলে কেউ হজ করিলে তারে হাজি সাব বলে কেউ দান করিলে তারে দানশীল বলে কিন্তু দিনদার মোত্তাকি ফরহেজগার আল্লাহওয়ালা তাকে বলে যে পুরা দিন মান কথা বুঝছেন নি আমার আর জান্নাতে যাওয়ার জন্য শুধু নামাজি হওয়া যথেষ্ট নয় শুধু রোজাদার হওয়া যথেষ্ট নয় শুধু হাজিসাব হওয়া যথেষ্ট নয় শুধু দানশীল হওয়া যথেষ্ট নয় বরং পুরা দিন মানা আমার জন্য আপনাদের জন্য আমি না মানলে আমি লাভ ক্ষতিগ্রস্ত আপনি না মানলে আপনি ক্ষতিগ্রস্ত কথা বুঝছেন জনে তো মানে না এ কই হালাই হইতো না বৌত হুজুরও তো মানে না না মানুক আমনে মানবেন কারো অমোকে মানে না তোমকে মানে না এ কথা বলে উড়ায় দিলে হবে না আমনে তো উনার কবরে যাইতেন না আপনি তো আপনার কবরে যাই এই জন্য হালাল রোজগার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তলাবু কাসবিল হালাল ফরিদতুন সরাসরি হাদিস বাদাল বা নবী সাল্লা সাল্লাম বলেন নামাজ রোজা হজ জাকাত এই ফরজগুলো আদায়ের পরে হালাল রোজগার তালাশ করা এটা দ্বিতীয় ফরজ দ্বিতীয় ফরজ কাসবিল হালাল হালাল রুজগা হালাল রোজগা রসুল্লাহ সাল্লাই সাল্লামের জামানা এক ব্যক্তি কা ঘর ধরে কাবার গিলাফ ধরে বহু দূর থেকে সফর করে বালু সালুরিয়া কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতেছিল বিভিন্ন কিছু ইয়ারব্বি অব্বি ইয়ার অব আল্লাহ আমার এই দরকার এই দরকার এই দরকার তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম সাহাবিদেরকে বললেন দেখো তো মা তামুহু হারাম মা শরাবুহু হারাম বিল হারাম এই যে লোকটা সে যা খেয়েছে হারাম সে যা পান করছে তাও হারাম তার শরীরের গ্রস্ত রক্তগুলো যা হয়েছে তাও হারাম আন্না উস্তাজা আবুলা হু তাহলে কিভাবে তার দোয়া হবে যদিও সে কাবার গিলাপ ধরে রাখছে যদিও সে আল্লাহর ঘরের সামনে তো রসুল্লাহ সাল্লাম যদি বলেন হারাম করে দোয়া কবুল হয় না তা আপনি গাছ জোরে দোয়া কবুল করাইবেন কথা বলেন না ইমাম সাহেব দিলে সাহেব দোয়া কবুল করাইয়া বেহেস্তে জমা দিয়ে না কি মাওলানা রুহুল আমিন মৌলানা ওমকের আবু হানিফ আনিসুর রহমান হেগো বাপের সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত কি ইমাম সাহেবের বাপের সম্পত্তি ইমাম সাহেব কি টেন্ডার নিয়ে আসছে বেহেস্ত যে আমি এর দূরে টেন্ডার লইছি দশ শতকের কি ভাবছেন আপনার সমস্ত জিন্দিগির পুরা নাফর ইমাম সাহেবটি একশো দিয়ে মিলাই দিব এত খামখেয়ালি ভাবলেন সারা জিন্দিগির সমস্ত হারাম উপার্জন দুইশো টাকা দিয়া ইমাম সাহেব সাফ করায় নিব এটা কি আসলে এতটা মামুলি কিভাবে ভাবলেন এতটা খামখেয়ালি কিভাবে মনে করিলেন এতএ আল্লাহ নবী সাল্লাম বলছেন জান্নাতা ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যে দেহের গোস্ত মাংস রক্ত হয়েছে হারামের দ্বারা আল্লাহর কসম এটা হাদিস নবী সাল্লাম বলছেন আমি নিজে হাদিসের ব্যাখ্যার মধ্যে পড়ছি বদনসিব বই ব্যক্তি যে ব্যক্তি তার গোটা ফ্যামিলিকে বউ বাচ্চাগুলোকে হারাম টাকা খাওয়াইছে তার এই হারাম রোজগার দিয়েই সবারে খাওয়াইছে পড়াইছে তো হাদিসের ব্যাখ্যায় মহাদিস ক্যারাম বলে এই হারাম কর এই নাফর নিজের জন্য জান্নাত বরবাদ করলো পুরা ফ্যামিলির জান্নাতও বরবাদ করে দিল পুরা ফ্যামিলির জান্নাত বরবাদ করে দিল সবার জান্নাত বরবাদ করে দিব এই জন্য বাবা আপনি যদি মনে করেন ইসলাম শুধু নামাজ না ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ কিন্তু ইসলাম শুধু নামাজ না ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত রোজা কিন্তু ইসলাম শুধু রোজা না ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হজ কিন্তু ইসলাম শুধু হজ না শুধু হজ না ইসলাম পুরা দিন মানা সিলমি পুরা দিনে প্রবেশ করে আল্লাহ একশো একশো এই জন্য আমি আপনাদের কাছে এই প্রথম কথা এটা বললাম কেউ আমিও আপনিও নিয়োগ করেন কাউকে ঠকাবেন না বলেন ইনশা আল্লাহ এটা অনেক বড় জঘন্য অনেক বড় নিকৃষ্ট মানসিকতা নিকৃষ্ট মানসিকতা